নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি ছাগলের ভুঁড়ি। এই দেখুন, তার জন্য আমি এখানে দেখুন এই যে চুন নিয়েছি, প্যাকেটের চুন, যেটা পাওয়া যায় দোকানে পাঁচ টাকা প্যাকেট। তো সেখান থেকে কিছুটা চুন দেখুন আমি জলের সাথে গুলে নিচ্ছি। এই দেখুন এই প্যাকেটটা। তো আপনাদের বাড়িতে যদি কেউ খৈনি খেয়ে থাকে তো খৈনির ভেতরে যে চুনটা থাকে ছোট্ট ডেবাতে, সেটাতেও হবে। তো আমি এখানে প্যাকেট চুন নিয়েছি, আপনারা ওইটাতেও নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, বেশ কিছুটা পরিমাণে চুন নিয়ে আমি জলের মধ্যে ভালোভাবে আগে গুলে নিচ্ছি। আর এটা আগে থেকে না গুলে নিলে জলের মধ্যে দিলে গোলা হবে না, ঢেলা ঢেলায় রয়ে যাবে। এ দেখুন গোলা হয়ে গেছে। আর এখন এ দেখুন ছাগলের ভুঁড়ি এনেছি, সেই ভুঁড়িটা এখন দেখুন পলিথিন প্যাকেটটা খুলে নিচ্ছি। এ দেখুন এখন ঢেলে নেব। এ দেখুন এখানে পাঁচশো গ্রাম ছাগলের ভুঁড়ি নিয়েছি। এ দেখুন,
আর ভুঁড়ি এইগুলো অনেক দিয়েছে।
তো সকাল থেকে আজকে নিম্নচাপ, বৃষ্টি হচ্ছে প্রচুর, তো এই জন্যই প্রত্যেক দিন মাংস হয়। তো আজকে মাংসর পরিবর্তে ছাগলের ভুঁড়ি রান্না করব। এ দেখুন চুন জলটা যে গুলে রেখেছিলাম, এই দেখুন জল বসিয়েছিলাম, তাতে দিয়ে ভুঁড়িটা আমি ঢেলে দিলাম। আর এখন এই ঢাকা চাপা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। মাঝখানে দেখুন একবার দেখে নিচ্ছি, এই দেখুন ফুটতে শুরু করেছে। তো অনেকটাই জল আছে, আমি আবার একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব, তার জন্য আবারও ঢাকা দিয়ে দেব। ভালোভাবে ফুটিয়ে নিলেই ভুঁড়ি পরিষ্কার করতে কোনো কষ্ট হয় না। তো আমি আমাদের বাড়িতে এইভাবে ভুঁড়ি পরিষ্কার করি, তো আপনারা কিভাবে ভুঁড়ি পরিষ্কার করেন তো আমাকে কমেন্টে জানিও। এ দেখুন বন্ধুরা হয়ে গেছে, আমি ঢাকা তুলে নিয়েছি। আর এখন এটা ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ এটা নামিয়ে রেখে দেব। ভুঁড়ি খাওয়া খুবই ভালো, শরীরের পক্ষে খুবই উপকার। এ দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর এ দেখুন জল ঝরিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পর দেখুন ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ দেখ,
আর এ দেখুন হাতের সাহায্যে এইভাবে একটু চাপ দিলে দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে ছেড়ে যাচ্ছে।
সেই দেখো কি সুন্দর ছাড় দিতে।
এ দেখুন
এইটা এখন হবে না।
এইভাবে আপনারাও বাড়িতে চুন জল দিয়ে ফুটিয়ে নিয়ে আর ঠান্ডা করে নিয়ে দেখুন এইভাবে ভুঁড়ি পরিষ্কার করে নেবেন, কোনো পরিশ্রম বা কষ্ট মনেই হবে না।
তুই কি পারবি?
এই দেখুন, এখন আমি বটি দিয়ে একটু ছোট ছোট করে কেটে নেব।
অনেক বাঁচলে চেঁচাই থাকবে।
এই যে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
হ্যাঁ, এগুলা আরো আনে। হ্যাঁ হ্যাঁ, এগুলা আরো আনে।
দেখুন আবার একটা নিয়েছি।
হ্যাঁ, দেখে
এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে।
আর একদিন উঠেছে মুরগিটাকে কুয়ারে পায়খানা করে দেই, বাঁশটা তাহলে একটু
তো দেখুন বন্ধুরা, আমি এইভাবেই ভুঁড়ি সমস্ত কেটে ভালোভাবে বেছে নেব আর ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। আর ভুঁড়ি পরিষ্কার হয়ে কাটা হয়ে গেলে আমি দুই থেকে তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব।
গোটায় হাগা হাগাই হচ্ছে।
আর ছাগল ভুঁড়ি যতটাই পেট শরীরের পক্ষে উপকার, ছাগল মাংসটা কিন্তু অতটা উপকার নয়। ছাগল মাংস আমরা খেয়ে থাকি কারণ সুস্বাদু, খেতে ভালো লাগে, তাই আমরা ছাগল মাংস খেয়ে থাকি।
এখানে
কিন্তু ছাগল মাংসের কোনো গুণ নেই। ছাগল ভুঁড়িতে যে গুণ বা শরীরের পক্ষে খাওয়া ভালো, তো মাংস মাংসটা কিন্তু অতটা শরীরের পক্ষে খাওয়া ভালো নয়।
ধুবো, তাহলে ছাড়িয়ে দেবো দেখি।
তো এই জন্য বেশি মাংস না খেয়ে আপনারা মাঝে মধ্যেই ভুঁড়ি খেতে পারেন এইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভুঁড়িটা শরীরের পক্ষে খুবই ভালো।
আর তোকে দেখাতে হবে।
আর এই ভুঁড়ির উপকারিতা আপনারা কম বেশি সকলেই জেনে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে পরিষ্কার করে দেখুন ধুয়ে তুলে নিয়েছি। আর এখানে দেখুন ছোট ছোট আমি দুটো বড় সাইজের আলু কেটেছি। এই দেখুন, খুব ছোটও নয় আর খুব বড় কাটি না পিসগুলো। তো এখানে কড়াই বসিয়ে তেল বসিয়েছিলাম। দেখুন বন্ধুরা, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে অল্প লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে আলুগুলো দেওয়ার সময় তেল ছিটকাবে না। দেখুন এখন আলুগুলো দিয়ে দেখুন আমি ভালোভাবে লবণ আর হলুদের সাথে নাড়াচাড়া করে একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আমি এটা দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। এ দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা অন্য পাত্রে আমি আলুগুলো তুলে নেব। আমি এখানে আলু দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আলুটা দিলেই ভালো হয়, কারণ ভুঁড়ি যতই সেদ্ধ হোক ভুঁড়িটা তো আর সেদ্ধ হয়ে গলে যাবে না। এজন্যই আলু যদি দুটো দিয়ে থাকেন তাহলে এর গ্রেভিটা কিন্তু আরও ভালো হয়। এ দেখুন আলুগুলো আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের সাথে আমি আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলেই আমি দিয়ে দেবো দেখুন দুটো তেজপাত টুকরো।
দেখুন বন্ধুরা, তেজপাতটা ভাজা হয়ে গেছে। দিলাম আমি গোটা জিরে। একটু গোটা জিরে ভালোভাবে ভেজে নেব এইভাবে নাড়াচাড়া করে।
যা শুকনো শুকনো হয়ে গেছে মনে হয়।
গোটা জিরে ভাজা হয়ে গেলেই আমি তিনটে বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
হুম।
আমি এখানে পাঁচশো গ্রাম ভুঁড়ির জন্য তিনটে বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আপনাদের ভুঁড়ির পরিমাণ যদি বেশি হয় তাহলে পেঁয়াজটা আপনারা সেই পরিমাণ অনুযায়ী দেবেন। এ দেখুন, পেঁয়াজ কুচিগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ ভালোভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে নেব। এই দেখুন বন্ধুরা, লাল লাল ভাজা হয়ে এসছে। আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি দিলাম একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এই দেখুন, এইভাবে নাড়াচাড়া করে। এখন আমি দিলাম আদা, জিরে, গোলমরিচ বাটা ও রসুন বাটা। এ দেখুন, এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, মেশানো হয়ে গেছে। আমি একটু কষে নেব মশলা। মশলার বাটিটা ধুয়ে একটু আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও দেখুন নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন আমি দেব পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাও দেখুন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। তো এইভাবে আমি দুই থেকে তিন মিনিট মশলা ভালোভাবে কষে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এ দেখুন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রেখেছিলাম ভুঁড়ি, তো সেগুলো এখন ঢেলে দিচ্ছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে ভুঁড়ি একটু মশলার সাথে কষে নেব। এ দেখুন এইভাবে মিশাতে মিশাতে একটু কষে নিচ্ছি।
যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। এ দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে আলু ভেজে তুলে রেখেছিলাম সেই আলুগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। এ দেখুন দেওয়া হয়ে গেছে। এখন আলুও ভালোভাবে মিশিয়ে নেব ভুঁড়ির সাথে।
হয় চ, তুই থেকে আসছি যে।
এই দেখুন ভুঁড়ির সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো ভুঁড়ি রান্না করা খুবই সহজ। এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই ভুঁড়ি রান্না করে নিতে পারবেন পরিষ্কার করে। তো দেখুন বন্ধুরা, ভুঁড়ির সাথে আলুও ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন মিশিয়ে নিয়েছি। এখন আমি দশ থেকে পনেরো সেকেন্ড ঢাকা দিয়ে দিলাম। তো ফিরে এলাম দশ থেকে পনেরো সেকেন্ড পর। এ দেখুন ঢাকা তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আলু ও ভুঁড়ি ভালোভাবে কষানো হয়ে গেছে। এ দেখুন নাড়াচাড়া করে ভালোভাবে শুকনো শুকনো করে আমি প্রথমে কষে নেব।
তুমি গেল বলি বাবাজি বললো হয়ে গেল বলছে নাই, তাহলে তখন লোককে দিতে হয়।
এ দেখুন
দম বড়
এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে বা কষানোর পরে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। এ দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার পরে আমি আবারও এক থেকে দু মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
কি জন্য
তাহলে তৈরি হয়ে গেল আজকে আমাদের আলু দিয়ে ভুঁড়ির রেসিপি।
শাকটা ধরো হয়ে গেছে, যাই।
আর এই রেসিপিটা রুটি, পরোটা কিংবা গরম ভাত দিয়েও আপনারা খেতে পারেন, দুর্দান্ত স্বাদের হয়।
তুমি কি কুইলা তাহলে জলটা খাবে? এই যে গালবো আর।
তো আপনারাও বাড়িতে এইভাবে খুব সহজেই এই ভুঁড়ি রেসিপি রান্না করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা ভালোভাবে ফুটে গেছে। আমি এখন এটা অন্য পাত্রে নামিয়ে নেব। তো আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।